একবার এক বাবা তার বদমেজাজি ছেলেকে একটি পাত্রে কিছু পেরেক দিল এবং বলল, যখন খুব রাগ হবে এই পাত্র থেকে একটি করে পেরেক নিয়ে দেওয়ালে পুঁতে ফেলতে। এরপর থেকে যখন তার রাগ হতো সে দেওয়ালে একটি করে পেরেক পুঁতে দিত। এভাবে রোজ সে এই কাজ করতে লাগলো। এই কাজ করতে করতে এক সময় সে ধীরে ধীরে বুঝতে পারল, পেরেক পোঁতার বৃথা পরিশ্রম না করে যদি রাগকে নিয়ন্ত্রণ করে নেওয়া যায় তাহলে তাকে এই ফালতু পরিশ্রম করতে হবে না। নিজের মধ্যে এই ভাবনার উদ্ভব হওয়ার পর থেকে দেওয়ালে পেরেক পোতার সংখ্যা কম হতে থাকলো। এক সময় সে সারাদিনে একটিও পেরেক পুঁতল না এবং ছেলে এই ঘটনার কথা বাবাকে খুশি মুখে ও নম্রভাবে জানালো। বাবা তখন বলল, যখন এবং যেদিন তোমার মনে হবে তুমি একেবারে রাগমুক্ত হয়েছ, সেদিন তুমি ওই দেওয়াল থেকে একটি একটি করে তোমার পোতা পেরেকগুলোকে উপড়ে নিও। পুত্র তাই করলো। একদিন এমন আসলো, ওই পেরেক পোতা দেওয়ালে একটিও পেরেক দেখা গেল না এবং এই কথাও সে তার বাবাকে জানালো যে সে তার নিজের ক্রোধকে নিয়ন্ত্রণ করে নিতে পেরেছে এবং দেওয়ালের সবকটি পেরেক সে খুলে নিয়েছে। তখন বাবা তার ছেলেকে নিয়ে দেওয়ালের সামনে এসে দাঁড়ালেন এবং বললেন, তোমার পোতা পেরেকে আঘাতে দেওয়ালের গায়ে যে ছিদ্র হয়েছে, তুমি কি ওই ছিদ্রগুলো বন্ধ করতে পারবে এবং দেওয়ালটিকে আগের মতো করে দিতে পারবে? ছেলে বলল, বাবা, তা করা সম্ভব নয়। বাবা তখন ছেলেকে বলল, আমাদের জীবনটাও ঠিক ওই রকমই। রাগ আর ক্রোধের বশে কোনো কিছু করে ফেললে কিংবা কাউকে কোনো আঘাত দিয়ে কথা বলে দিলে তাহলে তার মধ্যে যে ক্ষত সৃষ্টি হয় তা আর আমরা ঠিক করতে পারি না। তাই তো যখনই কোনো বিষয় নিয়ে রাগ আসবে বা কারোর ব্যবহারের প্রতি তুমি ক্ষুব্ধ হবে, তখন রেগে না গিয়ে নিজেকে সংযত নিতে হবে। কখনো কারো মনে দুঃখ নিয়ে কথা বলা উচিত নয়। তুমি তো রাগের বশে তাকে দুটো কথা বলে নিজের রাগটা মিটিয়ে ফেলতে পারবে, কিন্তু যে মানুষটি তোমার ব্যবহারে কষ্ট পাবে সে তোমার বলা কথাগুলো আর তোমার খারাপ ব্যবহার সারা জীবন মনে রেখে দেবে। জীবনের 13টি সুন্দর মুহূর্ত, জীবনে প্রথম প্রেমে পড়া, সকালে ঘুম ভাঙার পর ঘড়ি দেখে বুঝতে পারা আরও কিছুক্ষণ ঘুমানো যাবে, শেষ পরীক্ষাটা শেষ করার পর একটা ফোন আসলো আর আপনি জানতে পারলেন যে আজকে ক্লাস হবে না। বারবার একজনের সাথে দেখা হওয়া যাকে খুব ভালো লাগে আপনার, সদ্য জন্ম নেওয়া বাচ্চার আঙুল ধরা, পুরাতন কোনো বন্ধুর সাথে হঠাৎ দেখা হওয়া এবং বুঝতে পারা কিছুই পাল্টায়নি, সব আগের মতোই আছে। নিস্তব্ধ রাস্তায় একা হাঁটা এবং গান শোনা, বৃষ্টির দিনে প্রিয় কারো সাথে ঘুরতে যাওয়া, আয়নার সামনে দাঁড়িয়ে স্পেশাল কারো সাথে কথা বলা, ছুটির দিনে সন্ধ্যায় কোনো পুরাতন বন্ধুর সাথে কথা বলার সুযোগ পাওয়া।
ভালো মানুষের ফোন অথবা মেসেজের জন্য অপেক্ষা করা। যখন আপনি একদম একা, যখন আপনি এটা পড়ছেন আর মুখে একটানা হাসি ধরে রেখেছেন, এসবের মাঝে লুকিয়ে থাকা কোনো মুহূর্ত কল্পনা করতে করতে হাসতে থাকুন। সব সময় সব কারণে হাসিতে আপনাকে সত্যিই সুন্দর লাগে। জীবনে টাকাই সব কিছু নয়, এটা বলার জন্য পকেটে অনেক টাকা থাকা দরকার। যদি তুমি কয়লাওয়ালার সাথে বন্ধুত্ব করো তবে তোমার শরীরে ময়লা লাগবেই, আর যদি আতরওয়ালার সাথে বন্ধুত্ব করো তাহলে তোমার শরীর থেকে ঘ্রাণ আসবেই। বাড়িতে থাকলে মা এটা বলে সেটা বলে, বারবার খাওয়ার কথা বলে। বাড়ির বাইরে থাকলে বারবার ফোন করে জিজ্ঞেস করে কিছু খেয়েছি কি না, কখন বাড়ি ফিরবো। আর তাতে আমরা ভীষণ রকম বিরক্ত হই, মায়ের ওপর মেজাজ দেখিয়ে ফেলি। কিন্তু যে মানুষটার মা নেই, যে এগুলো পায় না, তাকে একবার জিজ্ঞেস করে দেখো মা না থাকার যন্ত্রণাটা কি। তুমিও ওই কাছের মানুষটাকে বুঝবে যেদিন তাকে হারিয়ে ফেলবে। বাবা সব সময় আমাদের ভবিষ্যতের কথা ভেবে আমাদের ভালো মন্দ শিখিয়ে যায়, কিছু করতে বারণ করে, আবার ভালো কিছু করার পথ দেখিয়ে দেয়, যাতে আমরা ভবিষ্যতে ভালো থাকতে পারি। কিন্তু তাতে আমরা বিরক্ত হয়ে বলি, আমি বড় হয়েছি, নিজের ভালো বুঝতে শিখেছি, তোমাকে অত শেখাতে হবে না। প্রিয় মানুষগুলো সবসময় আমাদের খেয়াল রাখতে চায়, আর তাতে আমরা ভীষণ রকম বিরক্ত হই। কিন্তু যখন সে ছেড়ে চলে যায় তখন তার গুরুত্ব বুঝতে পারি। কাছের মানুষগুলোর কাছে থাকলে আমরা তাদের কদর করি না আর গুরুত্ব দিতে জানি না। তুমি অপেক্ষা করতে পারো, কিন্তু সময় সে কারোর জন্য অপেক্ষা করে না। ইগো ছোট্ট একটা 3 অক্ষরের শব্দ, যা রিলেশনশিপ নামের 12 অক্ষরের শব্দকে ধ্বংস করে দিতে পারে। জীবনের কিছু সিদ্ধান্ত খুবই কঠিন হয়, কিন্তু এই কঠিন সিদ্ধান্তগুলোই একদিন পুরো জীবনটাই বদলে দেয়। কাজ যেমন জোড়া লাগলেও দাগ থেকে যায়, মনটাও ঠিক তেমনই ভেঙে গেলে আর আগের মতো স্বচ্ছ থাকে না। জীবনটা আবার প্রথম থেকে শুরু হলে দারুণ হতো, ভুলগুলো সব শুধরে নিতে পারতাম। কিছু মানুষ সব সময় প্রিয় থাকে না, হঠাৎ করে একদিন অপ্রিয় হয়ে যায়। কপালে সুখ না লেখা থাকলে সেই কপাল পাথর ঠুকেও কোনো লাভ নেই, এতে শুধু কপালটাই ফোলে, কিন্তু ভাগ্য একটুও ফোলে না। যদি তোমার সম্পর্কে মানুষ তোমার পেছনে কিছু বলে, যেন তুমি কিছু একটা করছো যা ওরা করতে পারছে না। এসব জিনিস মাথায় নিও না, তুমি তোমার কাজ করে যাও মন দিয়ে, জয়ী হবেই।
আপনি যত বড়ই শিক্ষিত হন না কেন, সবার সাথে মিশতে না পারলে সেই শিক্ষা বৃথা। মন খুলে কথা বলতে না পারলে মানুষ অসুস্থ হয়ে যায়। যাকে তাকে পথ চিনিয়ে দেবেন না, কারণ পথ চেনা হয়ে গেলে দেখবেন সে আপনার পথেই কাঁটা বিছিয়ে দেবে। কাউকে ইগনোর করার আগে একবার এটা ভেবে নিও, আর তাকে কোনো দিনও প্রয়োজন পড়বে না তো। যে তোমাকে দেখার জন্য কখনো ছুটে আসেনি, যে তোমাকে পাওয়ার জন্য কখনো পাগলামি করেনি, মনে রেখো তোমাকে হারাবার ভয় তার নেই, কারণ তুমি শুধু তার অভ্যাস, ভালোবাসা নও। কেবলমাত্র হারিয়ে ফেলার ভয়ে আমরা কিছু এমন মানুষকে বারবার ক্ষমা করি যারা আসলে ক্ষমার অযোগ্য। লোকে বলে ভালোবাসার কাছে মাথা নিচু করলে কোনো ক্ষতি নেই, কিন্তু আমি বলি যে সত্যিই তোমায় ভালোবাসবে সে কখনোই তোমাকে মাথা নিচু করতে দেবে না। প্রতি সেকেন্ডে পৃথিবী থেকে চলে যাচ্ছে কোনো না কোনো মানুষ। আমরা প্রত্যেকেই মৃত্যুর লাইনে দাঁড়িয়ে নিজের সিরিয়ালের জন্য অপেক্ষা করছি। ব্যস্ততা শুধুমাত্র একটা এক্সকিউজ। কথা বলার ইচ্ছে থাকলে মানুষ কিছুটা স্যাক্রিফাইস আর কম্প্রোমাইজ করেও কথা বলতে পারে। পেছনে কথা বলার জন্য কিছু লোক রেখেছি, বেতন ছাড়াই ভালো সার্ভিস দেয়। যে মেয়েটা তোমার জন্য নিজের ফ্যামিলিকে ছেড়ে আসতে রাজি, বিয়ের পর তাকে ঠিক ততটাই ভালোবাসো যে সে তার বাবার কাছে গিয়ে বলতে পারে, দেখো বাবা, আমার পছন্দটাও খারাপ না। বাবার টাকা না থাকলে শ্বশুর বাড়িতে মেয়েদের কোনো দাম থাকে না, কথাটা তেতো হলেও সত্য। লড়াই যখন আপন মানুষের সাথে হয় তখন সেই জায়গা থেকে ফিরে আসাটাই ভালো। যে মেয়ের আগে প্রেম ছিল সে তার স্বামীকে সব সুখ দিতে পারলেও একটা সুখ চাইলেও দিতে পারে না, আর তা হলো কথার সুখ। যেই মেয়েরা স্বামীকে মুখের কথা খুব সহজেই বলে দিতে পারে, দেখা যায় তারা না চাইতেও মনের অজান্তেই স্বামীর মুখের ওপর কথা বলে। একবার এক লোক নিজের পোষা গাধাটিকে বাড়ির ছাদে নিয়ে গেলেন, কিন্তু ছাদ থেকে ছাদে উঠে গাধা আর নামতে চাইছে না। বহু চেষ্টা বিফলে গেল, গাধা মোটেও নামবে না। বাধ্য হয়ে লোকটি নিচে নেমে এসে গাধার জন্য অপেক্ষা করতে লাগলেন। আধ ঘন্টা, এক ঘন্টা, এভাবে ঘন্টা দুয়েক পার হয়ে গেল, তবুও গাধা নামছে না। লোকটি অনুভব করল গাধা পা দিয়ে আঘাত করে তার বাড়ির পুরনো ছাদটি ভেঙে ফেলতে চাইছে। লোকটি ভয় পেয়ে গেলেন। কমজোর ছাদ, সামনে বর্ষাকাল, বিপদ আসন্ন, ছাদ ভেঙে গেলে ঝড় জলের দিনে থাকবে কোথায়? বাধ্য হয়ে আবার ছাদে উঠলেন গাধাকে নিচে নামানোর প্রচেষ্টায়, কিন্তু গাধা নামতেই চায় না।
ছাদের ওপর ক্রমাগত লাথি মেরেই চলছে। লোকটি শেষমেশ গাধাকে ধাক্কা মেরে নিচে নামানোর চেষ্টা করতেই গাধা লোকটিকে কয়েকবার লাথি মেরে ছাদ থেকে নিচে ফেলে দিল। ভীষণ রকম আঘাত হয়ে লোকটি মাটিতে পড়ে রয়েছেন। ওইদিকে গাধাও ছাদ ভেঙে ঘরের মেঝেতে পড়ে গেল। লোকটিও রক্তাক্ত, গাধাও। তাই লোকটির হাত ভেঙেছে, কোমরে ব্যথা। ওদিকে গাধাও প্রচণ্ড আঘাত পেয়ে উঠে দাঁড়াতে পারছে না, নিঘাত পা ভেঙে গিয়েছে। লোকটি সেদিন বুঝলেন রাধাকে কখনো উঁচুতে নিয়ে যেতে নেই। নিয়ে গেলে গাধা প্রথমত যে জায়গায় নিয়ে যাবেন সেই জায়গার ক্ষতি করবে, দ্বিতীয়ত যিনি নিয়ে যাবেন তার ক্ষতি করবে, তৃতীয়ত গাধা নিজেরও ক্ষতি করবে। অযোগ্য কাউকে উপরে তুললে এ অবস্থাই হয়। প্রতিটা মানুষের বোধ হয় দুইটা গল্প থাকে, একটা যা সবাই দেখে, অপরটা ভেতরে চেপে রাখে। নিঃশ্বাস নিলেই যদি বেঁচে থাকা বোঝায়, তাহলে অনুভূতিহীন এক জীবন নিয়ে বেঁচে আছি। চেহারা তো আবরণ মাত্র, তুমি কেমন সেটা তোমার ব্যবহারের উপর নির্ভর করে প্রকাশ পাবে। মানুষ তখনই তোমায় কষ্ট দেবে যখন তুমি তাকে নিজের থেকেও বেশি ভালোবাসবে। অবশেষে মানতে হলো, সময়ের সাথে সাথে কাছের মানুষগুলো বদলে যায়। যারা অজুহাত দেখিয়ে চলে যায় তাদের কি আদৌ ফেরানো যায়? চলে যেতে ফেরানো যায়, তাই বলেই তো তারা অজুহাত দেখায়। ওপরওয়ালা ভেঙে যাওয়া জিনিসের ব্যবহার খুব সুন্দর করে করেন, শুধুমাত্র সময়ের অপেক্ষা। সময় তো চলেই যায়, সময়ের নিয়মে যতটুকু সময় আমরা পাই না কেন, সে সময়টুকুই সুন্দর করে ব্যয় করতে জানতে হয়। সেই মানুষটির সাথে কখনো বন্ধুত্ব রেখো না যে সবার সামনে তোমায় ছোট করে। সেটা যদি মজার ছলেও হয়, তবুও একসাথে মিলে পরিস্থিতির সাথে লড়াই করাটা একতা, আর খারাপ পরিস্থিতি দেখে সাথ ছেড়ে দেওয়াটা বিশ্বাসঘাতকতা। নিজের সিদ্ধান্ত কখনো অপরকে নিতে দিও না, বিশেষ করে সেটা যদি তোমার এডুকেশন, বিবাহ, বাচ্চা অথবা ব্যবসার সাথে দূরে থাকে। বাড়লে বয়স বন্ধু কমে, শুধু ফোনের কন্ট্যাক্টে নাম্বার জমে। ভোরের তিনটি কাজ আপনাকে তাড়াতাড়ি বুড়ো করে দেয়।
যদি সে মানসিকভাবে আপনাকে ভেঙে দেয়, নিয়মিত কানের কাছে ঘ্যানর ঘ্যানর করে, স্বামীকে শারীরিক সুখ দিতে না পারলে, ব্যাংকে যদি সোনার ইটের ওপরেও বসাও তাহলেও সে লাফিয়ে নালাতেই যায়। কিছু মানুষও ঠিক এমনই হয়। অধীর সুন্দরী বউ হলে পুরুষকে চাকরির সাথে চৌকিদারিও করতে হয়। তাদের থেকে অনেক দূরে থেকো যারা তোমাকে মিথ্যা বানোয়াট বলে, তোমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, তোমাকে ব্যবহার করার জন্য মায়া দেখায়, অসম্মান করতে দ্বিধাবোধ করে না। কারো প্রতি অতি বিনয়ী হতে নেই, এতে নিজেকে চরম মূল্যহীন হতে হয়। হাতটা ধরার আগে ভাবো কতটা শক্ত করে ধরলে শেষ অবধি ছুটবে না। অর্থ মানুষের অবস্থার পরিবর্তন করতে পারলেও অনেক ক্ষেত্রেই স্বভাব পরিবর্তন করতে পারে না। ভরসা তাকেই করো যে তোমার তিনটি জিনিস বুঝবে: হাসির মাঝে থাকা দুঃখ, রাগের পেছনে থাকা ভালোবাসা, চুপ থাকার পেছনে কারণ। ভাগ্যে থাকলে হবে, আর না থাকলে হবে না। এই একটি কথা বলে প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি দিন নিজেকে সান্ত্বনা দেয়। মেয়েরা শ্বশুর বাড়িতে থাকলে ফুল অন এনার্জি থাকে, কাজ করতে মন না চাইলেও কাজ করে। আর বাপের বাড়িতে থাকলে প্রেশার লো করে, শরীরই চলে না। কষ্টের ভাষা শুধু চোখের পানি হয় না, কখনো মিষ্টি একটা হাসির মাঝেও কষ্ট লুকিয়ে থাকে। যারা আপনাকে দেখে ভেতরে ভেতরে জ্বলে তাদের কখনো ঘৃণা করবেন না, কারণ এরাই সেই মানুষ যারা কিনা বোঝে যে আপনি তাদের থেকে সত্যিই উত্তম। তখন সান্ত্বনা দেওয়ার মতো কেউ থাকে না, তখন নিজের সান্ত্বনা নিজেকেই দিতে হয়, হোক তা আবেগ লোকাতে কিংবা বাস্তবে নিজেকে সামলাতে। জীবনে ওঠাপড়া থাকবে, সুখ দুঃখও থাকবে, তাই বলে পিছিয়ে যেতে নেই। দেখবে একটা সময় তুমি প্রতিষ্ঠিত হবার পর সবাই গুরুত্ব দেবে তোমাকে। শুধু ভালোবাসা দিয়ে সংসার টেকে না, দরকার আছে বিশ্বাস, মায়া, অভিমান, দায়িত্ববোধ এবং অপেক্ষা। ভদ্রতা একবার, দুইবার, তিনবার দেখাবেন, তারপর যখন দেখবেন আপনার ভদ্রতাকে অন্যরা দুর্বলতা ভেবে আঘাত করতে শুরু করেছে, তখন আপনার ভদ্রতা পকেটে রেখে তাকে তার ভাষায় জবাব বুঝিয়ে দেবেন। দেখবেন সে খুব সুন্দরভাবে সব বুঝে গেছে। হারানোর যন্ত্রণার চেয়ে বিশ্বাস ভাঙার যন্ত্রণাতেই মানুষ বেশি কষ্ট পায়।
ধোঁকা হচ্ছে একজন মানুষকে মানসিকভাবে মেরে ফেলার সবচেয়ে বড় হাতিয়ার। সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে আসতে হয়। সব সময় সব সম্পর্ক আঁকড়ে ধরতে নেই, সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরে থাকতে হয়। কেউ যখন বুঝতে পারবে আপনি তার জন্য পাগল, তখনই সে আপনাকে অবহেলা করতে শুরু করবে। এটাই বাস্তব। জোর করে কারো আপন হওয়া যায় না, হয়তো কিছুটা সময় আপন সেজে থাকা যায়। যার যোগ্যতা যত কম, তারা অন্যকে খোঁচা মারার দক্ষতা তত বেশি। স্বার্থপর মানুষগুলো ভালোভাবে জানে কখন কাকে ভালোবাসতে হয়, আবার কখন কাকে দূরে সরিয়ে দিতে হয়। কষ্ট বলে এদের কিছুই নেই। আপনি ভাবতেও পারবেন না এরা নিজের স্বার্থের জন্য কতটা নিচে নামতে পারে। একটি ছেলে যখন মিথ্যা কথা বলে তখন বোঝা যায় ছেলেটা মিথ্যা বলছে, কিন্তু একটা মেয়ে যখন মিথ্যা বলে তখন বোঝার কোনো উপায় নেই যে মেয়েটি মিথ্যা বলছে। শত্রু তৈরি করার জন্য ঝগড়া করার প্রয়োজন নেই। আপনি জীবনে যাদের উপকার করবেন তারাই একসময় আপনার শত্রু হতে বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। আসল ভালোবাসা তো সেটা, সারাদিন কথা না হলেও 2 মিনিট কথা হলেই মনটা 1 মিনিটে ঠিক হয়ে যায়। একজন পুরুষ কখনোই তার নিজের জন্য উপার্জন করে না। পুরুষ সবসময় তার প্রিয় মানুষদের মুখে হাসি ফোটানোর জন্যই উপার্জন করে। কারো সঙ্গে একবার দূরত্ব বেড়ে গেলে মানুষটার সাথে আর আগের মতো হওয়া যায় না, আগের অনুভূতিগুলো আর কাজ করে না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।